আচ্ছা, কনদিনই সন্ধ্যের সময় গরম গরম এক কাপ দুধ চা হলে কিরামটা লাগবে না কনদিনই, একদম জমিয়ে যাবে না। আর আমার কাছে কিন্তু দুধ চাটা খাতি সেরামের স্বাদ লাগে। আর হলো কীরকম করে এই দুধ চাটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দুধটা কিন্তু ভালো করে জাল করে নিচ্ছি, আর দুধটা এত সুন্দর করে জাল করে নিছি, দেখতেই পাচ্ছেন যে দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর এরকম ঘন দুধের যদি দুধ চা বানানো যায় তাহলে কিন্তু খাতি মুখ ফেরবে না আনতে, মনে হবে নাকি আরও এক কাপ খাই, আরও এক কাপ খাই। কিন্তু বেশি এই দুধ চা খালি এবার গ্যাস হয়, ওই জন্যে আর বেশি তার খাওয়া যাবে না। তাই যে জাল করে নিছি পরে, তারপরে হলো এই যে এলাচ দিচ্ছি, তারপরে হলো দুটো তিনটে লবঙ্গ দিছি, আর দারচিনি দিছি, আর একটু তেজপাতা দিছি। দিয়ে দিলি পরে এটা হলো আলাদা রকম একটা স্বাদ আসবে না আর গন্ধ আসবে না, বুঝেছেন? খাতি সেরামের স্বাদ লাগবে না। এবার ওই সব দিয়ে আবার একটু জাল করে নিচ্ছি, বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পরে এবার এটি হলো লাল চিনি দিচ্ছি। লাল চিনি চা কিরাম লাগবে না খাতি কনদিনই সেই স্বাদ। আর এই লাল চিনি আমাদের কিন্তু বেশি খাওয়া হয়, আর লাল চিনিতে কিন্তু একটু অর্ধেক ওই যে কালো কালো কিরাম যেন থাকে, ওটা কোনো ব্যাপার না। অনেকেই কবে না যে আরে চিনির মধ্যেই ময়লা, ওইটা ময়লা না, কিন্তু ওইরকমই মনে হয় হয় নিয়ে আসে তো বাজারেতে দেখে ওরকম। তাই এই যে চিনি দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ জাল করে নিছি। এইবার দিয়ে দিলাম চা, সেই আসল জিনিস। সেই চাটা দিয়ে আরও খানিকক্ষণ জাল করে নেবো। চাটা আর একটুখানি বেশি দিলে মনে হয় ভালো হতো, কিন্তু চা ছিল না, চা পুরোই গেল, ওই জন্যই যেটুক ছিল বাটিতে ঢেলে দিলাম। আর চা আনলি পরে তারপরে দেখা মানে বেশি করে চা দিয়ে জাল দিয়ে সেই দুধ চা। তা যাই হোক, এই যে মানে ভালো করে জাল দিয়ে নিছি, নিয়ে এখন কিন্তু আমরা কাপে ঢেলে নেব। আর সবাই তো রেডি হয়ে রয়েছে, সবাই মানে কি আমার মনুরা রেডি হয়ে রয়েছে কখন দুধ চা হবে। আর ওরা তো বিস্কুট দিয়ে দুধ চা এ বিজয় বিজয় খাবে, চার ভিতরে বিস্কুট দেবে আর বিজয় বিজয় খাবে। ওরা হলো এটাই খাতি খুব মজা পায়। আমার কাছে ওরকম খাতি ভালো লাগে না, আমার কাছে লাল চা হলে পরে একটু অর্ধেক বিস্কুট দিয়ে বিজয় খাই। তা যাই হোক, এই যে আমি কিন্তু দুধ চাটা এখন সেকে নিচ্ছি। এখন এই যে ঢেলে দিচ্ছি কাপে কাপে। আর এরকম গরম গরম দুধ চা সন্ধ্যের সময় হলি মানে আর কিচ্ছু লাগবে না ওর সাথে, এই শুধু এক কাপ এরকম ঘন দুধ দিয়ে জাল করে চা বানায় নিলে আর কি লাগে, এর সাথে এমনিতেই পেট ভরে যাবে। এরম মগ কিন্তু এটা বড় এক এক মগ খালি কমপ্লিট, মানে আর রাত্রিও মনে হয় যে খিদে লাগে না, এরকম একটা অবস্থা। তারপরেও আমার তো সন্ধে হলি চা না হলে হয় না, আর সকালবেলাও চা খাই। তা হলো যেদিন দুধ থাকে সেদিন হলো দুধ চা বানাই, আর যেদিন দুধ থাকে না সেদিন আর লাল চা খাই। আর হলো মনিগের হলো প্রতিদিন এক গ্লাস করে দুধ দেওয়া হয়। তো সন্ধ্যের সময় যেদিন ওরা মন চায় যে মা আজকে দুধ খাবো না, সেই দিন আমি চা বানাই। তাছাড়া সেরকম একটা দুধ চা বানানো হয় না যে প্রতিদিন দুধ চা খাই তা কিন্তু না। ওই যে বললাম না, যেদিন মনুরা হলো দুধ খাতি চায় না সেই দিন দুধ চা বানাই দিই, যেভাবে হোক একভাবে দুধ ঠিকই ওকে খাওয়াই দিই। আর এই যে আমরা এখন তিন মাই পুঁতি বসে দুধ চা খাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।